চ্যানেলটা মনিটাইজ হবে।
হাই। কটা লাইভ খোলা? একটা, দুটো, তিনটে।
তুই খুলেছিস বিজয়?
হঠাৎ আজ লাইভে, হ্যাঁ লাইভে আমি এসেছি, আমাদের এই ছোট্ট ভাই লাইভে এসেছে, তো আমি আর কি বলে আমিও লাইভে আসলাম।
হুম। তা এ করে দিই। তিনজন।
তোমাদের ঠান্ডা কেমন?
কাটটা দেখি না কই দেখি না।
হ্যাঁ, আসবে আসবে,
বিজয়
এসছে। হাই রাহুল।
ওই দেখো,
হাই।
তুমি কেমন আছো?
রাহুল ভাই, কি লিখেছে এটা?
ভালো?
এটা কি গো?
আমি বিন্দাস আছি, বলো তোমরা কেমন আছো বলো।
দেখো সব
নিচে,
কোনটা
আসছে।
হুম।
একদম নিচেরটা।
বিজয় বিয়ে কবে করবি হবে?
হ্যাঁ,
হ্যাঁ, এই তো বিয়ে করবো করবো, বিয়ে কথা চলছে, এখনো প্রসেসিং চলছে, ঠিক আছে।
কবে কবে করবি? ওই দেখো, ও শালা বুড্ডা হয়ে গেল, এখনো বিয়ে হলো না।
রাত 12টা কখন যাবো? রাত 12টা তো আসে আমার বাড়িতে।
বিজয়ের জন্য মেয়ে দেখো।
আমি খুব ভালো আছি, বলো তুমি কেমন আছো?
কেমন আছো?
বিজয়, বিজয়
হ্যাঁ হ্যাঁ, ওই যে চলছে বিয়ে,
এটা বিকির মেয়ে।
মেয়ে দেখেছিস?
যেতে হবে, আমরা এর মধ্যে যাবো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
ওই মেয়ের বাড়িতে।
তাই তাতে দেখ, তাতে দেখ।
হুম। দেখা, বাবা মা দেখছে, আমার দেখে আসতে হবে। অনেক কেমন কি, অনেক দূরে বেশ, কি
কোন জায়গায়?
কি অঞ্জিস্থা ঘোষ,
নাজিমপুর না কি জায়গা, ওই দিকটায় মেয়ে দেখছে।
যাই করিস তাই করিস, পাকিস্তানে দেখিস না।
অঞ্জিস্থা ঠিক নাম বলেছি তো?
পাকিস্তানে?
হ্যাঁ,
না, যে পাকিস্তানে তো কোনোদিন না।
কেমন আছো বলো অঞ্জিস্থা?
পাকিস্তানে দেখিসই না।
দা, এটা বিকির মেয়ে, হ্যাঁ এটা মাম্মাম।
দেখো,
হ্যাঁ, রাহুল রায় বিজয় দা তোমার কাছে।
এই কমেন্ট করো, কমেন্ট কোথায় গেল?
এখন সব
তোমার কমেন্ট কি আটকে গেল নাকি?
<laughs> না নেই।
এখন সব বিজয় কাকের কাছে গেছে, তোমার কাছে নেই।
কমেন্ট আটকে গেল নাকি? না, আটকানি।
ও,
এই দেখো মাম্মাম,
আজই একটা মেয়ে দেখা হয়েছে কলকাতায়।
মাম্মামের দাঁত কটা আছে? পড়েছে কটা দাঁত?
আর ভাই অনেকদিন আগে জোড়া লেগে গেছে, বুঝেছো?
দেখা দেখি, ই কর।
আমি এই নিয়ে দুবার লাইভে আসলাম।
এই দেখো দাঁত সব শেষ, দাঁত একটাও নেই।
এই যেটা
দেখাচ্ছি দা,
একবার আমার কমেন্টটা বলবে না? দীপক কোন কমেন্ট গো? তপু ব্লগ তোমার ভিডিও ফার্স্ট থেকে দেখি, thank you ভাই।
রবীন মালাকার
দেখেছো?
আমার দাদা দেখলো, thank you.
মামা বল।
হ্যাঁ, আমি বিকিদার বাড়িতে। বিন্দাস আছে, বিন্দাস। বলো তুমি কেমন আছো?
কথা বলে,
কি করছে?
মামা পড়ছে, তুমিও পড়ো মাম্মাম।
ইয়ার্কি মারাচ্ছে।
কথা একটা কথা বলাচ্ছি। কি কথা?
সাইফুল, কি খবর বলো বিজয় দা?
আজকে হচ্ছে আমরা
কি কথা?
আমি তোমার সব ভিডিও দেখি।
সবাই লাইভ খুলেছি সবাই।
তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ সাইফুল।
কি খবর ভালো বলো বিজয়
বিজয় বিকির বাড়িতে
বিকিদা বসে আছে।
না না, আমি তোমার
এসছে। হ্যাঁ
অঙ্কিত ব্যানার্জি,
দেখি।
ওই আমি এসছি বলে ওই জন্য এসছে।
ইস, তোমার টাকে পড়তে এখন
আমি ডাকলাম ফোন করে।
সরোজ ঘোষ,
কি আছে?
খুব খুশি হলাম
খুব খুশি হলাম। হ্যাঁ বিজয় দা, thank you Saroj.
কি পড়বে? একটু ঠিক কর, একটু এটা একটু সরিয়ে দাও টেবিলটা।
কোন টেবিল?
রাহুল, না রাহুল আমি ওটা খাই না,
ভাইজানের ভোট দিলে
কোন টেবিলটা?
ঠিক আছে।
ও মা, বিজয় কাকাই বলছে কি না রাহুল এটা আমি খাই না।
ভাইজান
তুমি যদি হোয়াইট চাও তো হোয়াইট হবে, ওটা হবে না।
ভোট মোট আমার এখানে কিছু বড় কথা নেই। রাজনীতি আমি করি না, রাজনীতি রাজারা করে, রাজনীতি রাজাদের মধ্যে হয়।
হোয়াইট থাকে পকেটে, হ্যাঁ ঠিক আছে, হোয়াইট হবে।
আমাদের বরিশালের রাহুল ভাই।
কই আর সব কই, কমেন্ট করো তাড়াতাড়ি।
আমার হাত ব্যথা হয়ে গেল তো ফোন ধরে,
হাত ব্যথা
হাই দিয়া,
মামাম ধরে,
হয়ে গেল।
খবর দিয়া
হ্যাঁ মামাম ধরে রাখো।
দাদা কেমন আছো? এবি ভয়েস খুব ভালো আছি, তুমি কেমন আছো?
আকাশ ঘোষ,
Copy video,
মনে আছে তাহলে বিজয়।
copy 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 copy.
মাম্মা হাত ব্যথা হয়ে যাবে এখন। হ্যাঁ মেয়ে দেখা দেখা মানে প্রসেসিং চলছে, ঠিক আছে। এর মধ্যে যে বাদ বাকি যেগুলো ফর্মের ব্যাপার আছে সেইগুলো সেট আপ হয়ে যাবে, তারপরে কাজ কমপ্লিট হবে।
তোমাকে সামনে থেকে প্রথম দেখি, তোমার চোখগুলো দেখেই বোঝা যায় তোমার মধ্যে প্রচুর বরবুদ্ধি বুদ্ধি হয়।
দাদ মেয়ে দেখা হয়েছে বিজয়
সৌরভ, বিড়ি আছে, শীত লাগছে। না না বিড়ি নেই।
তোমার পাশে যে আছে, তোমার পাশে যে আছে তাকে একটা গান গেতে বলো।
আকাশ
আর পাশে কি
কে গো এটার নাম কি?
আকাশ ঘোষ।
নাম কি
আকাশ ঘোষ, রঙিন জল হবে নাকি?
হচ্ছে? যত সম্ভব
হ্যাঁ হ্যাঁ এটা অবশ্যই হবে, চলে আসো।
সিঙ্গার নাকি? ছোট্ট সিঙ্গার নাকি? তোমার
ভিডিও আসছে না কেন গো?
হ্যাঁ,
ভিডিও তো যেহেতু
গান বলছো, গান
মাম্মাম তুমি
তোমরা জানো ভোরবেলা
বলছো।
কেমন আছো? আমি
কাজে যায়,
ওই
খুব ভালো
টুকটাক
জন্য বলছে।
আছি।
আরে ওর নামটা কি যেন বেশ বুঝতে পারছি না আমি, এখন মাথায় আসছে না।
তো ব্লগ এর মধ্যে দিচ্ছি তো।
বিড়ি খাবো
ও বারে বারে আমাকে কমেন্ট করে যে একটা গান হোক দাদা,
না না এসব বলতে নেই, পরে বলবো, যেহেতু বাচ্চা মেয়ে আছে সামনে।
বারে বারে বলে। নামটা কি
মানে এখন
কমেন্ট করেছে? কি দাস যেন যাই হোক। হ্যাঁ, টোটন দা, টোটন ভাই আমাকে গান করতে, আমি গান করি বলো।
না না তুমি ধরো। বন্ধুরা, যে এসব বিড়ি ফিরি কমেন্ট এখন করো না, যেহেতু পাশে মাম্মাম আছে, পরে ওইসব।
ও
ধরো ধরো।
রবিদা, হ্যাঁ রবিদা হচ্ছে
ছাড়, আমি
ভালো আছো? হ্যাঁ
কি হলো?
বাঁচছি।
ভালো আছো, তুমি কেমন আছো?
আমার নাম
কি হলো?
শুভায়ু কি খবর?
রাহুল ভাই।